আমার কি সর্বনাশ হইল রে।
মিরপুরের ভাসানটেকে ভয়াবহ আগুনে পুড়ল বস্তির তিন শতাধিক ঘরবাড়ি, দুই ঘন্টার চেষ্টা নির্বাপন, খোলা আকাশের নিচে শত শত পরিবার।
আমি এনতে একটা জিনিস বার করে যাইতে যাইতে দেই একেবারে সব শেষ।
আমাদের দোতলা ছিল, দোতলা সব পুড়ে গেছে, আর আমাদের কিছুই নেই, আমরা একদম অসহায় হয়ে গেছি।
টিভি ফ্রিজ যা আছে সব শেষ, খালি জানটা লয়ে বাড়িছে।
শেখ হাসিনার বার্জ মাউন্টের দুর্নীতি মামলা সচলের উদ্যোগ, খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলার অভিযোগে দুদকের সাবেক চেয়ারম্যান জেনারেল হাসান মশহুদ চৌধুরী সহ চার জনের বিরুদ্ধে মামলা। সাম্য হত্যায় মূল অভিযুক্তকে রক্ষায় রাজনৈতিক চাপ ও অর্থ লেনদেনের অভিযোগ, শিক্ষার্থীদের থানা ঘেরাও, শাহবাগে ছাত্র দলের অবরোধ। করিডোর ও বন্দর নিয়ে সরকারের উদ্যোগের সমালোচনা বিএনপির, সংস্কারের কথা বলে নির্বাচন পেছানোর পায়তারার অভিযোগ।
ইমিডিয়েটলি রোডম্যাপ ডিক্লেয়ার করে এটা ডিসেম্বর পর্যন্ত যেতে হবে কেন? অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে নির্বাচন হতে পারে। যত বিলম্বিত হচ্ছে দেশের মানুষের সংখ্যা বাড়ছে।
আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি ছোয়া খন্দকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। রাজধানীর মিরপুরে আগুনে পুড়ল ভাসানটেক বস্তি। ভাসানটেকের পশ্চিম গোদারহাট নতুন বস্তিতে লাগা আগুনে তিন শতাধিক বাড়ি পুড়ে ছাই। আগুনে হতাহতের খবর নেই। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির তথ্য জানা যায়নি এখনো। সব হারিয়ে খোলা আকাশের নিচে শত শত পরিবার। আগুনের সময় বস্তিতে লুটপাটের অভিযোগ করেছেন ক্ষতিগ্রস্তরা।
রোববার সন্ধ্যা সাতটার দিকে আগুন লাগে ভাসানটেকের পশ্চিম গোদারঘাট নতুন বস্তিতে। আড়াই ঘন্টার আগুনে বস্তির অর্ধেক কাঁচা ঘর পুড়ে ছাই হয়ে যায়।
আমার কি সর্বনাশ হইল রে।
আধ ঘন্টা পর ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিস। সাতটি ইউনিটের চেষ্টায় আগুন নির্বাপনের সময় লাগে প্রায় দুই ঘন্টা। প্রত্যক্ষদর্শীরা জানায়, অল্প সময়ের মধ্যে পুরো বস্তিতে আগুন ছড়িয়ে পড়ে। এই আগুনে তিন শতাধিক ঘর পুড়েছে, অনেকেই হারিয়েছেন শেষ সম্বলটুকু।
এই তিন মাস হয়েছে কেবল উঠাইছি, কিস্তিতে উঠাই ঘরতে উঠাইছি।
খালি মেয়ে জামাই আসলো, মাইয়া ছিল, অফিসে হেরা বাসায় ছিল না, ঘরের কোনো কিছুই বার করতে পারি নাই।
চাল টাল ধান যা যা ধান সার বাদ দিয়ে সব যা আছে ঘরের জিনিস, টিভি পিরিচ যা আছে সব শেষ, খালি জানটা লয়ে বাড়িছে আমার নাতি।
আমি লাস্টে গাড়ি থেকে এসে দেখি যে আমাদের ঘর বসা পুড়ে গেছে, আমি কিচ্ছু বাইর করতে পারিনি, আমাদের সব পানিতে ডুবে গেছে জল্লা।
অভিযোগ করেন, লেলিহান শিখায় যখন ঘরবাড়ি পুড়ছিল তখন লুটপাট চালায় দুর্বৃত্তরা।
এখন আমার ছোট ভাই গাড়ি পাইতেছে না, গ্যারেজ এইখানে ওর গ্যারেজে রাখছে, গ্যারেজ ভাঙা গাড়ি নিয়ে গেছে। এরকম লুটপাট, এখানে কিছু মানুষ আসছে আগুন নিভাইতে, কিছু মানুষ আসছে লুটপাট করতে।
টাকাটা যখন ব্যাগের থেকে আনতাম কিছু টাকা দিও নাই, পাঁচ হাজার টাকা ছিল আমার ব্যাগের ভিতরে নাই।
আমার ঘরে ভাই আমি কিচ্ছু নিতাই না, আমার এই যে কানে দুলি আছে আর গলারটা নাই, আবার ঘরে যে যাবতীয় জিনিস ছিল ড্রেসিং টেবিল, অটো খাট, মানে সব
সব হারানো মানুষের ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। ঘুরে দাঁড়াতে সরকারের সহায়তা চেয়েছেন তারা।
মাথা গুজার ঠাঁই কিভাবে করব এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। যদি আমাদের সরকার আমাদের পাশে দাঁড়ায়, হয়তো আমরা একটু সহযোগিতা যদি সরকার করে তাইলে হয়তো আমরা মাথা গোজার ঠাঁই করতে পারবো।
শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।
দেড় দশক পর শেখ হাসিনার বিরুদ্ধে বার্জ মাউন্টেড বিদ্যুৎ কেন্দ্র দুর্নীতি মামলাটি পুনরায় সচল করার উদ্যোগ নিয়েছে দুর্নীতি দমন কমিশন। এ বিষয়ে দুদকের আইনজীবীর আবেদনের প্রেক্ষিতে পনেরো জুলাই শুনানির দিন ধার্য করেছেন আপিল বিভাগ। এদিকে শেখ হাসিনা নির্বাচনী হলফনামা ও তার ট্যাক্স ফাইলের সাথে সম্পদের হিসেবের গরমিল পাওয়া গেছে বলে জানিয়েছে দুদক।
উনিশশো ছিয়ানব্বই সালে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন শিকলবাহা, হরিপুর ও খুলনার বার্জ মাউন্টেড ভাসমান বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে অবৈধ সুবিধা দেওয়ার বিনিময়ে বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের নামে তিন কোটি টাকা ঘুষ নেয়ার অভিযোগ ওঠে। এ নিয়ে দুই হাজার সাত সালের দুই সেপ্টেম্বর শেখ হাসিনা সহ সাতজনের বিরুদ্ধে তেজগাঁও থানায় মামলা করে দুদক। দুই হাজার আট সালের তিন ফেব্রুয়ারি তাদের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয় এবং বিশেষ জজ আদালতে বিচার শুরু হয়, যেখানে ছয়জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণও করা হয়। তবে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর সাক্ষ্য গ্রহণের পরও বিতর্কিতভাবে দুই হাজার দশ সালের তেরোই এপ্রিল হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ শামসুল হুদা ও বিচারপতি আবু বকর সিদ্দিকীর বেঞ্চ মামলাটি বাতিল করে দেন। এরপর কেটে গেছে দীর্ঘ দেড় দশক। ক্ষমতার পালাবদলে হাইকোর্টের রায় বাতিলের আবেদন জানিয়ে পনেরো বছর পর আপিল বিভাগে লিভ টু আপিল করে দুর্নীতি দমন কমিশন। চলতি বছরের সতেরোই মার্চ আপিল বিভাগের চেম্বার আদালত মামলাটি শুনানির জন্য নিয়মিত বেঞ্চে পাঠায়। এরপর এটি কার্যতালিকায় উঠে এলে আপিল বিভাগ জানায় শুনানি হবে পনেরো জুলাই প্রধান বিচারপতির নেতৃত্বাধীন পূর্ণাঙ্গ বেঞ্চে।
এই মামলাটা দুই হাজার সাত সালে হাইকোর্ট ডিভিশন কোয়াশ করে দেয়, অর্থাৎ বাতিল করে দেয়। দুই হাজার দশ সালে এই রায়টা হয়। এই রায়টার বিপক্ষে আমরা এখন করেছে, এটা লিভ পিটিশন ফাইল করেছে।
এদিকে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অবৈধ সম্পদের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। রোববার কমিশন থেকে অনুসন্ধান টিম গঠন করা হয়েছে।
ইতিপূর্বে প্রদত্ত সম্পদ বিবরণী, তার যে প্রদত্ত বিবরণী, নির্বাচনের সময় তিনি যে সম্পদ বিবরণী দিয়েছেন, তার ট্যাক্সেশনের ট্যাক্স রিটার্নে যে সম্পদ বিবরণী দেওয়া হয়েছে এবং আমরা যা পেয়েছি তার মধ্যে আমরা তুলনামূলক বা পরীক্ষা করে দেখছি যে তাতে সম্পদের পরিমাণ অনেকাংশে গোপন করা হয়েছে। তো কাজে সেগুলি আমরা মনে করছি একসময় এগুলি মামলা মোকদ্দমার দিকে এগোবে এবং আমরা সেভাবে এগিয়ে যাব।
শেখ হাসিনার বিরুদ্ধে জালিয়াতি, বিদেশি অর্থ পাচার, প্রকল্পের অর্থ লুটপাটের একাধিক অনুসন্ধান দুদকে চলমান রয়েছে। ইতোমধ্যে পূর্বাচলে প্লট জালিয়াতির মামলায় আদালত শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। Mainul Maruf, Jamuna news, Dhaka.
B N P chairperson Khaleda জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়ার অভিযোগে দুর্নীতি দমন কমিশনের সাবেক চেয়ারম্যান অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল হাসান মশহুদ চৌধুরী, দুই কমিশনার ও এক সচিবের বিরুদ্ধে মামলা হয়েছে। তাদের বিরুদ্ধে সরকারি ক্ষমতার অপব্যবহার করে রাজনৈতিক প্রতিপক্ষকে হয়রানি করার অভিযোগ আনা হয়েছে। বাদীর আইনজীবী বলেছেন, দুদকের মতো প্রতিষ্ঠান যখন নিরপরাধ মানুষকে হয়রানি করে তখন ন্যায় বিচার বলে কিছু থাকে না।
বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে রাজনৈতিকভাবে ঘায়েল ও হেনস্থা করতে শেখ হাসিনা সরকার যে কয়েকটি মামলাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন তার মধ্যে অন্যতম জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা। এ মামলায় খালেদা জিয়াকে জেল খাটতে হয় দুই বছরেরও বেশি সময়। পরে জেল থেকে মুক্তি পেলেও অনেকটা গৃহবন্দী হয়ে কাটাতে হয় তাকে। আর এতে বন্ধ হয়ে যায় খালেদা জিয়ার রাজনৈতিক কর্মকাণ্ড। দীর্ঘ আইনি লড়াই শেষে দুই হাজার পঁচিশ সালের পনেরো জানুয়ারি মামলা থেকে খালাস পান খালেদা জিয়া। এই মামলাকে হয়রানিমূলক উল্লেখ করে পাল্টা মামলা করেছেন হারুনা রশিদ নামে এক ব্যক্তি, যাতে আসামি করা হয়েছে দুদকের সাবেক চেয়ারম্যান হাসান মশহুদ চৌধুরী, সাবেক কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান, সাবেক কমিশনার আবুল হাসান মঞ্জুর এবং সাবেক সচিব মোখলেসুর রহমানকে।
উনি তিনবারের প্রধানমন্ত্রী, তার নামে একটা মিথ্যা ভুয়া মামলা দিচ্ছে। এটা তো আপিল বিভাগ থেকে তো এটা তো অলরেডি মীমাংসা হয়ে গেছে যে তার বিরুদ্ধে এটা মামলাটা মিথ্যা ছিল। তো এটা যে মিথ্যা মামলা দিছে, যারা হচ্ছে এর সাথে জড়িত ছিল তাদের হচ্ছে আমি শাস্তি চাই।
বাদী পক্ষের আইনজীবী জানান, দুদকের মতো এমন প্রতিষ্ঠান দ্বারা যদি মানুষ এমন হয়রানির শিকার হয় তাহলে দেশে ন্যায় বিচার বলে কিছু থাকবে না। তাই এ ধরনের হয়রানিমূলক মামলার সাথে যারা যারা যুক্ত রয়েছে তাদের সবাইকে আইনের আওতায় আনা দরকার।
যেমনি করে তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা তথ্য উপস্থাপন করে মিথ্যা সব দলিলপত্র সৃজন করে তারা মামলা করে তাকে যে সাজা দিয়েছে, এরা যদি পার পেয়ে যায় তা বাংলাদেশ আর কখনো ঘুরে দাঁড়াবে না। তা আমি আশা করছি বর্তমান গভর্নমেন্ট নিরপেক্ষ গভর্নমেন্ট এবং এই গভর্নমেন্টের সময়ই এদের আইনের আওতায় এনে উপযুক্ত বিচার করতে পারলে দেশ ভবিষ্যতে এগিয়ে যাবে।
এতিমদের সহায়তার উদ্দেশ্যে বিদেশ থেকে পাঠানো দুই কোটি দশ লাখ একাত্তর হাজার ছয়শত একাত্তর টাকা ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ করার অভিযোগে খালেদা জিয়া সহ ছয় জনের বিরুদ্ধে দুই হাজার আট সালের তিন জুলাই মামলাটি করেছিল দুর্নীতি দমন কমিশন। এ মামলায় দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি বিশেষ জজ আদালত খালেদা জিয়াকে পাঁচ বছরের কারাদণ্ড দেন। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।
ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচার দাবিতে আজও উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। সমাবেশ করে শাহবাগ থানা ঘেরাও করেন শিক্ষার্থীরা। এ সময় সাম্যের শিক্ষক ও সহপাঠীদের পুলিশ জানায়, আসামিরা বারবার জায়গা পাল্টাচ্ছে, তাই তাদের ধরা যাচ্ছে না। তবে সবাইকে শনাক্ত করার দাবি করেছে পুলিশ। এদিকে ক্যাম্পাসে কালো পতাকা মিছিল করেছে ছাত্রদল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শাহরিয়ার আলম সাম্যের খুনের বিচারের দাবিতে টানা কয়েকদিন ধরে রাজপথে বিক্ষুব্ধরা। রোববার সকালেও টিএসসি রাজু ভাস্কর্যে শিক্ষার্থী সমাবেশ করেন সাম্যের সহপাঠী, বন্ধু, সরাসরি শিক্ষক, বিভাগের জুনিয়র সিনিয়ররা। অংশ নেন সাম্যের ভাই ও দীর্ঘদিনের রুমমেটরাও। সংহতি জানাতে আসেন সাম্যের বিভাগের প্রধান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। সবার কণ্ঠে ছিল সাম্য হত্যার বিচারের দাবি।
বহিরাগত ছাত্র, বহিরাগত মানুষের পদচারণায় আপনি সেখানে হাঁটতে পারবেন না। এই কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অবস্থান হবে? এই কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরো ছাত্র যে হব হত্যা হবে না, সে গ্যারান্টি কে দিবে?
এই হত্যার বিচার হওয়ার আগ পর্যন্ত এবং খুনিদের যথাযথ বিচার এবং শাস্তি হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ থেকে আমাদেরকে কেউ এক চুল সরাতে পারবে না।
শুধুমাত্র রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য তোমরা যদি এইভাবে একজন নিরীহ ছেলের চরিত্র হননে লিপ্ত থাকো, তোমাদের পরিণতিও একদিন সাম্যর মতো অবস্থায় আসবে।
সমস্ত রাজনৈতিক দলাদলির ঊর্ধ্বে উঠে এটি ন্যায় বিচারের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ সংহতি প্রয়োজন এবং সেটি আমরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অর্জন করে ছাড়ব।
সমাবেশ শেষে শিক্ষক শিক্ষার্থীরা মিছিল নিয়ে যান শাহবাগ থানার উদ্দেশ্যে। ঘেরাও করা হয় থানা, অবরোধ করা হয় সামনে সড়ক। ঘণ্টা দেড়েক থানা ঘেরাওয়ের মাঝে শিক্ষক ছাত্রদের একটি প্রতিনিধি দল দেখা করেন পুলিশ কর্মকর্তাদের সাথে। কেন বাকি আসামি গ্রেফতার হচ্ছে না এবং মামলার তদন্তের অগ্রগতি জানতে চান শিক্ষকরা।
অনেক ক্ষেত্রে হয় কি, যেমন আপনি বলেন মোবাইল ট্র্যাকিং আছে, ফার্স্টে একজন মনে করেন সে এক জায়গায় আছে, ঠিক আছে, কিন্তু সে লোকেশন পাল্টে আরেক জায়গায় চলে গেল, বুঝতে পারছেন তো? কিছু মোবাইল আছে বন্ধ, মানে আমি তো এটা ডিটেলস বলতে পারলে আমার ভালো লাগতো, কিন্তু আমি যদি এটা খোলসা করে দিই তাহলে তারা তো অ্যালার্ট হয়ে যাচ্ছে, মানে সারা বাংলাদেশ থেকে দেখতেছে কিন্তু এটা।
এদিকে সাম্য হত্যার বিচারের দাবিতে ক্যাম্পাসে কালো পতাকা মিছিল বের করে ঢাবি ছাত্রদল। টিএসসি থেকে বের হয়ে ভিসি চত্বর, প্রশাসনিক ভবন চত্বর, হলপাড়া ঘুরে কলা ভবনের সামনে এসে মিছিল শেষ হয়।
বিশ্ববিদ্যালয় প্রশাসনের অবশ্যই গাফিলতি আছে। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠটিকে একটি নিরাপদ বলয়ের নিরাপত্তা বলয়ের মধ্যে তারা রাখতে ব্যর্থ হয়েছে।
এদিকে এই খুনে জড়িত মূল হোতাদের দ্রুত গ্রেফতারের দাবিতে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন ঢাবি উপাচার্য সহ শিক্ষক শিক্ষার্থীদের প্রতিনিধি দল। এই হত্যা মামলা ডিবিতে হস্তান্তর করে সুষ্ঠু তদন্তের আশ্বাস দেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
ওনারা বলেছেন এবং ফার্দার এটা যাতে মানে ফেসিলিটেট হয় সেইভাবে ওনারা এটা এগিয়ে নিয়ে যাবেন।
ডিটেকটিভ ব্রাঞ্চে হচ্ছে ইনভেস্টিগেশনটা ট্রান্সফার করা হবে। এর পাশাপাশি ল মিনিস্ট্রি থেকে জানানো হয়েছে যে এটা স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে এটার বিচার ব্যবস্থা করা হবে।
মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।
ছাত্রদল নেতা ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্য হত্যার বিচারের দাবিতে এবার শাহবাগ অবরোধ করল ছাত্রদল। বিকেলে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে সমাবেশের ঘোষণা দেয় ছাত্র সংগঠনটি। নেতাকর্মীরা জড়ো হওয়ার পর বিকেল সাড়ে তিনটার দিকে শাহবাগ অবরোধ করে সমাবেশ করেন তারা। এ সময় আশপাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। সমাবেশে ছাত্রদল নেতারা সাম্য হত্যার ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের অবহেলা আছে দাবি করে ঢাবি ভিসি ও প্রক্টরের পদত্যাগ চান। সুষ্ঠু তদন্ত ও প্রকৃত হত্যাকারীদের বিচারের দাবিতে সামনে আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন ছাত্রদল নেতারা। প্রায় আড়াই ঘন্টা অবরোধ শেষে শাহবাগ মোড় ছেড়ে দেন ছাত্রদল নেতাকর্মীরা। পরে যান চলাচল স্বাভাবিক হয়। ক্ষমতা দীর্ঘায়ু করতে সংস্কারের নামে ধোঁয়া তুলে নির্বাচন পেছানোর পায়তারা করছে অন্তর্বর্তী সরকার, এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রোববার দুপুরে বনানীর নিজ কার্যালয়ে ব্রিফিংয়ে তিনি করিডোর ও বন্দর নিয়ে সরকারের উদ্যোগের সমালোচনা করেন। ডিসেম্বরেই জাতীয় নির্বাচনের দাবি জানান আমির খসরু।
পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর দেশের রাজনীতির মাঠে তৈরি হয় নয়া মেরুকরণ। সংস্কার না নির্বাচন, তা নিয়ে চলছে বিতর্ক। এমন প্রেক্ষাপটে বনানীতে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
বাংলাদেশের জনগণ একটা স্বৈরাচারকে বিদায় করে
সরকারের নয় মাস পেরুলেও নেই নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ। এমন বাস্তবতায় নির্বাচন আয়োজন নিয়ে সংশয় প্রকাশ করেন বিএনপির এই শীর্ষ নেতা। বলেন, দেশে স্থিতিশীলতা ফেরাতে দ্রুত নির্বাচন প্রয়োজন।
ইন্টারিম গভর্নমেন্ট তাদের দায়িত্ব হচ্ছে বাংলাদেশে একটা গণতান্ত্রিক অর্ডারের ফিরিয়ে আনার জন্য একটা নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের হাতে তুলে দেওয়া। তার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না আমরা এখানে, এবং সেটাই হচ্ছে শঙ্কার বিষয়। জাতি শঙ্কার মধ্যে পড়ে গেছে এবং এই শঙ্কা যত দিন যাবে এটা বাড়তে থাকবে, অস্থিরতা বাড়তে থাকবে, দেশকে একটি বড় ধরনের বিপদের দিকে ঠেলে দেওয়া হবে।
জাতীয় নির্বাচন বিলম্বিত হলে সংকট আরও বাড়বে উল্লেখ করে আমির খসরু বলেন, সরকারের সদিচ্ছা থাকলে ডিসেম্বরের আগেই ভোট আয়োজন সম্ভব।
ইমিডিয়েটলি রোডম্যাপ ডিক্লেয়ার করে এটা ডিসেম্বর পর্যন্ত যেতে হবে কেন? আমি তো দেখছি ডিসেম্বর পর্যন্ত যাওয়ার কোনো কারণ নাই। নির্বাচনের জন্য তিন মাসের সময় দেওয়া দরকার। এখন থেকে যদি তিন মাস দেন, চার মাস দেন, ডিসেম্বর তো অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে নির্বাচন হতে পারে, ডিসেম্বরে কেন যেতে হবে?
যত বিলম্বিত হচ্ছে দেশের মানুষের সংখ্যা বাড়ছে।
এ সময় করিডোর ও বন্দর নিয়ে সরকারের উদ্যোগের সমালোচনা করেন তিনি। বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ নির্বাচন আয়োজন করা।
নির্বাচনের রোডম্যাপ দিতে সমস্যাটা কোন জায়গায়, কেন দেওয়া হচ্ছে না? সব আলোচনা হচ্ছে, চিটাগং পোর্ট দিয়ে দেওয়ার আলোচনা হচ্ছে, ওখানে করিডোর দেওয়ার আলোচনা হচ্ছে, ওদেরকে বিনিয়োগ সম্মেলন করা হচ্ছে। এটা তো তাদের কোনোটাই তাদের কাজ না।
তিনি বলেন, বিএনপি সহনশীল, স্থিতিশীল ও সহাবস্থানের রাজনীতি করতে চায়।
যে জনগণের মনে যে প্রশ্ন জাগে, এই এই কথাগুলো তো আমরা রাজনীতিবিদ হিসেবে আমাদের বলতে হচ্ছে এখন।
ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।
চলতি বছরের ডিসেম্বরেই নির্বাচন অনুষ্ঠিত হতে পারে, তবে দুই হাজার ছাব্বিশ সালের জুনের পর হবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনে অংশ নেবেন না তিনি। দ্য ইকোনমিস্টকে তিনি একথা বলেছেন। জানান, অন্তর্বর্তী সরকার মূল্যস্ফীতি ও ব্যাংকের খাত স্থিতিশীল রাখতে সক্ষম হয়েছে, কিন্তু অর্থনৈতিক প্রবৃদ্ধি এখনও দুর্বল। একই সাথে রাজনৈতিক পরিস্থিতি ভঙ্গুর রয়েছে উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, বিপ্লবের নয় মাস পরও বড় পরিবর্তন আনা কঠিন প্রমাণিত হচ্ছে। তিনি আরও বলেন, ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলে জুলাই সনদ প্রণয়ন করবে, যা নির্বাচন অনুষ্ঠানের পথ খুলে দেবে এবং একটি নতুন বাংলাদেশ গঠনে সহায়তা করবে। এছাড়া আওয়ামী লীগ ইস্যুতে ডক্টর ইউনূস বলেন, বারো মে নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করে, ফলে দলটি নির্বাচনে অংশ নিতে পারবে না। অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের পর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে রাখা হয়েছে। দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। সেখান থেকে ভাটারা থানা হয়ে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে তাকে। সোমবার তাকে আদালতে তোলা হতে পারে।
দু হাজার পনেরো সালে যৌথ প্রযোজনার সিনেমার মাধ্যমে বাংলা চলচ্চিত্রে অভিষেক হয় নুসরাত ফারিয়ার। এক দশকে দুই বাংলা মিলিয়ে বিশটির মতো সিনেমায় কাজ করেছেন এই নায়িকা। দু হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেন ফারিয়া। অভিনয়ের পাশাপাশি অন্যায়ের বিরুদ্ধেও ছিলেন সোচ্চার। জুলাই আন্দোলনে ছাত্রদের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাসও দেন ফেসবুকে। তবুও গত এপ্রিলে রাজধানীর ভাটারা থানায় তার বিরুদ্ধে একটি হত্যা মামলা হয়। বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগকে অর্থ যোগানোর অভিযোগ আনা হয় ফারিয়ার বিরুদ্ধে। মামলার পর থেকে দেশেই ছিলেন ফারিয়া। রোববার সকালে থাইল্যান্ড যেতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গেলে ইমিগ্রেশন পুলিশ তাকে আটকে দেয়। পরে তাকে তুলে দেয়া হয় ভাটারা থানা পুলিশের কাছে। এরপর ফারিয়াকে গ্রেফতার দেখিয়ে জিজ্ঞাসাবাদের জন্য বিকালে নেওয়া হয় মিন্টো রোডের গোয়েন্দা পুলিশ কার্যালয়ে।
Shakil Hasan, Jamuna news, Dhaka.
কয়েক জেলা উপর দিয়ে কালবৈশাখী বয়ে গেছে। জামালপুরে ঝড়ের তাণ্ডবের পর বজ্রসহ ভারী বৃষ্টি হয়েছে। রোববার রাত থেকে জেলা শহর সহ ছয় উপজেলায় বৃষ্টি হয়। শনিবার ঝড়ের তাণ্ডবের পর ফের এমন বৃষ্টিতে দুর্ভোগে সাধারণ মানুষ চরম বিপাকে পড়েছেন। ঘর ভেঙে যাওয়া চরাঞ্চলের মানুষ খোলা আকাশের নিচে দিন কাটছে তাদের। আতঙ্কের মধ্যে রয়েছেন শিশু ও বৃদ্ধরা। এদিকে টানা বর্ষণে কৃষির ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন কৃষি কর্মকর্তারা। এখনও হামাসের কাছে জিম্মি ইসরায়েলিদের মধ্যে অর্ধেক বন্দীকে মুক্তি দেওয়ার প্রস্তাব দিয়েছে গোষ্ঠীটি। বিনিময়ে গাজায় দুই মাসের যুদ্ধবিরতি চায় তারা। অনতিবিলম্বে উপত্যকায় ত্রাণ প্রবেশ করতে দেওয়ার শর্তও দিয়েছে গোষ্ঠীটি। এ তথ্য প্রকাশ করেছে স্কাই নিউজ অ্যারাবিয়া। প্রতিবেদনে বলা হয়, জীবিতদের পাশাপাশি কয়েকজন জিম্মির মরদেহ ফেরত দেবে তারা। এই চুক্তির আওতায় যুক্তরাষ্ট্রের কাছে অস্থায়ী যুদ্ধবিরতির সময় যুদ্ধ বন্ধের আলোচনা শুরুর নিশ্চয়তা চায় হামাস। আর এ ছিল যমুনা নিউজে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।